তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডে তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে তাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও সেই থেকে প্রত্যেকে জানুয়ারিতে পৃথিবী এপাড়া পাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সব কুচ কাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা। তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজে ছেড়ে যাওয়ার লুটের রাজ্যপাঠ তারা রইল সুখে ভারতবর্ষে তাকাই তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের সই সাবুধ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথাই করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতি করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপার মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল বছর আগের রাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্ব গণতন্ত্র নামক চিরায়ত ন্যায় নামক লোক ঠকানো সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আসমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি